কে হচ্ছে আপনার?
আমার চাচার ছেলে হচ্ছে।
আহ, বাংলাদেশ থেকে ও কিভাবে আসলো?
কীভাবে ওর দাদু দাদা দাদা মারা গিয়েছিল, ওই শুনে এমনি লোকালভাবে চলে এসছে, দশ বছর হয়ে গেল।
কতদিন আগে? লোকাল বলতে?
না, চর পার হয়ে যেভাবেই হোক ও সেটা মানুষ ধরে হোক চুরি না, বিনা পাসপোর্টে লোকালভাবে এসেছে।
হুম। তখন পাসপোর্ট ছিল না। হুম। কতদিন আগে এসেছিল?
না, দশ বছর হয়েছে।
হুম। হুম। দিয়ে আসার পর
আসার পর এখানে থাকলো, থাকা ওর পিঁপড়েখালিতে এক ফুপুর বাড়ি ছিল। ফুপুর বাড়িতে এবার কতদিন খেটে নিজে না খেতে পারলে ফুপুর বাড়িতে এমনি এমনি খেতে দিবে? তাই ও নিজে নিজে যুক্তি করে একটু কিছু পয়সা উপার্জন করে ওখানে ও একটা কাপড়ের দোকান দিয়েছিল।
কিসের কাপড়?
কিসের কাপড় বলতে মেয়েদের যেমন বোরখা, হিজাব, ওড়না, জায়নামাজ, কুরআন, তসবি এসব বিক্রি করতো।
হুম। হুম। আচ্ছা।
দিয়ে দোকানে যখন লস গেল তখন দোকানটা তুলে দিয়ে ছাগলের ফার্মের দোকান, ওখানে বলে ছাগলের ফার্ম খুলেছিল সে, দিয়ে ওইটা ওতেও লুকসান গেল, তখন ও কেরালা খাটতে লাগলো।
আচ্ছা। দিয়ে তারপরে ডকুমেন্টস তৈরি করেছিল এখানে?
হ্যাঁ, ডকুমেন্টসও আজ নয় দশ বছর হলো ডকুমেন্টস তৈরি করেছে, এসে এসেই সব ডকুমেন্টসও তৈরি করেছে।
কি কি করেছে?
Aadhaar card, voter card, PAN card.
কিভাবে করলো ওটা?
ও যেখানে হয় কোনো মানুষ ধরে যেখানে যেখানে যেতে বলেছে যেভাবেই হোক ও করেছে।
আচ্ছা। আর কি আর কি কাজ করতো ও?
ওখান থেকে করে আবার এই চাচার বাড়িতে যখন এসে থাকলো তখন কার্ডগুলো ট্রান্সফার করে দিল।
আর কি কাজ করতো বলতে ওই তো বাইরে কেরালায় যেত।
কেরালাতেই এখন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কেরালাতেই ছিল।
আচ্ছা। আহ, ওর সঙ্গে আর কারো সম্পর্ক আছে নাকি অন্য কোথাও?
ওখানে ছ মাস বছর খাট।
না, অন্য কোথাও কোনো সম্পর্ক নেই।
না, তাহলে বাংলাদেশ কি তাহলে যাওয়া আসা করতো, তাই তো?
হ্যাঁ, ও তো এখানে বাপ চাচা আছে, দাদার ভিটে আছে, ভিটে মাটি ভাগ পাবে, তাই ভাগ নিতে এসে দাদা দাদি মরে গেল মানে তো তারা সম্পত্তির ভাগ নিবে, তাই ভাগ নেওয়ার জন্যে ও যায়নি আর ওখানে।
হুম। আর তাহলে ওর বাবা বেঁচে আছে?
ওর বাবা মারা গেছে।
মারা গেছে।
হুম হুম।
ওরা কয় ভাই বোন?
চার ভাই এক বোন।
আহ, ওদের মধ্যে আহ, কতজন এসছে বাংলাদেশ থেকে?
সবাই যাওয়া আসা করে, ও এসে একভাবে থেকে গেছে।
এখানেই থেকে গেছে।
হুম হুম হুম।
আর ওরা ওখানেই থাকে, ওপারেই থাকে।
হ্যাঁ, ওরা ওখানেই থাকে, আসে সময় মতো বেড়াতে আসে, কোনো দরকারে আসে।
ও তো বড় জনা সব জন আসবো বলছিল, দিয়ে আসতে দিচ্ছে না বর্ডারে, পাসপোর্ট
ও তো ওরাও ভাগ নিবে, ওরাও আসবো বলছে যে আমরাও ভাগ পাবো, সবাই সমান করে ভাই ভাই নিব।
আসছে না, জানুয়ারিতে একটা আসার কথা,
তোর তো ভিসা দিচ্ছে না, তার জন্য ওরা আসতে পারছে না।
ডিসেম্বরে আসার।
আহ, কিছুদিন আগে আপনার আব্বাস এবং হচ্ছে মিনারুল ইসলামকে তাদেরকে গ্রেপ্তার করে গিয়েছে আহ, আসাম এসটিএফ এর পুলিশ তারা।
না, ওরা ওদের সঙ্গে আমরা চিনি না,
ওসব জানে না,
চিনি না, আমরা বলতে পারবো না, জানি না।
ওসব আমরা জানি নি। ও মিনারুলকে ধরে তাও আমরা জানিনি, নিউজ তো পেপারে
তাহলে কি কারণে আহ, কোথা থেকে ধরলো আপনার ইয়েকে, সাপকে?
ওই তো কেরালা থেকে ধরেছে, এবার আমরা হঠাৎ জানি না, এবার নিউজে দেখছি যে এরকম সাবজেক্ট নামে একজনকে কেরালা থেকে এই কারণে অ্যারেস্ট করা হলো, সেটাই শুনছি, সেটা এবার আমরা নিউজে দেখলাম।
কি কি কারণে কি কারণে বলছে?
কি কারণে ধরেছে তাও
ওই তো বলছে
জাল পাসপোর্ট।
জাল পাসপোর্ট জঙ্গি হিসেবে ধরেছে, তা সেটাই বলছে সবাই, যেটা শুনছে আমরাও সেটা শুনছি।
তো কি কারোর সঙ্গে কোনো ইয়ে ছিল, সন্ত্রাসমূলকের সঙ্গে জড়িত ছিল?
না না না, এটা পুরো ফাঁসানো হয়েছে, পুরো মিথ্যে কথা।
তাহলে ওই আব্বাসদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না?
না
ওদের সঙ্গে কি দেখা সাক্ষাৎ এরকম কোনো কিছু?
না না, আমাদের সঙ্গে তো আলোচনা করেনি ওর ব্যাপারে। ওর নামেরও কোনো যে আমার এই আব্বাসকে চিনি কি আব্বাস আমার এই বন্ধু হয় কি যাওয়া আসা করি কি আব্বাসদের বাড়ি গেলাম, এরকমভাবে তো কোনো কিছু আলোচনা করেনি আমাদের সঙ্গে।
হুম। তাহলে যে ধরে নিয়ে গেছে, এখন কি চাইছে?
কি চাইবো, আমাদের ভাই হোক আমাদের বাড়িতে আসুক, আমরা জামিন করে নিয়ে আসবো যেভাবেই হোক, আইনের পদক্ষেপ নিয়ে আইনিভাবে বিনা অপরাধে ওকে শাস্তি দিচ্ছে, আমরা বাড়িতে ফেরত চাইছি।
আর এই বাড়িতেই থাকতো, তাই তো? এখান থেকেই গেছে কেরালায়?
হুম, হ্যাঁ, এখান থেকেই বেরিয়েছে কেরালা।